তিনশো তিয়াত্তর বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হল কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
তিনশো তিয়াত্তর বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হল কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ পুজো। এই দিন সকাল থেকেই মানুষ মন্দিরে ভিড় জমাতে শুরু করেন। সন্ধ্যের পর শুরু হয় বিশেষ হোমযজ্ঞ। এরপর অঞ্জলি এবং ভোগ নিবেদন করা হয় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির কমিটির পক্ষ থেকে সোমনাথ দে জানান,
এটা পালন হয়।
আপনারা দেখছেন যে কৌশিকী অমাবস্যার জন্য আজ সকাল থেকেই মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়েছে এবং এখন আমাদের এটা প্রাচীন রীতি অনুযায়ী সন্ধ্যাবেলায় হোমযজ্ঞ নাট মন্দিরে অনুষ্ঠিত হয় এবং এখানে ভক্তরা তাদের নিজেদের মনস্কামনা পূরণের জন্য এখানে যজ্ঞে আহুতি দেন। এবং আমাদের মন্দিরের একটি রীতি হচ্ছে যে প্রত্যেকে নিজেদের পরিবারের শুভ শুভ কামনার জন্য নিজেদের নামগোত্র ধরে এখানে নিজেরাই পুজোটা দিতে পারেন। আজকে সকাল থেকে প্রচুর ভক্তরা এখানে মন্দিরে মায়ের কাছে দর্শনে আসছেন। এখন আমাদের হোমযজ্ঞর পরে অঞ্জলি হবে, ভোগারতি হবে, আমাদের ভোগের বিতরণ হবে। আগামীকালও আমাদের যেহেতু সকালবেলায় এই কৌশিকী অমাবস্যা থাকছে, আমরা সকালবেলাও প্রচুর ভক্ত সমাগম হবে বলে আমরা আশা করছি। আমাদের এই সিদ্ধেশ্বরী মা তিনশো তিয়াত্তর বছরের এই ঐতিহ্যবাহী মন্দিরে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই যে এই কৌশিকী অমাবস্যায় আপনারা যারা আসছেন তাদেরকে মায়ের কাছে আমরা প্রত্যেকের মঙ্গল কামনা করছি।
মূলত আহ, কিসের টানে আহ, এখানে মায়ের কাছে?
মূলত আপনারা জানেন যে এখানে মায়ের টানেই সবাই আসেন এখানে, এবং এটা একসময় প্রাচীন ইতিহাসের মধ্যে অনেকটাই জড়িত। এখানে আমাদের চড়ক উৎসব হয়। আপনারা জানেন যে আমাদের সামনে চড়ক কাঠ দীর্ঘ তিনশো বছরের পুরনো চড়ক কাঠ ওই পুকুরে থাকে। চড়ক গাছ তিনশো বছরের পুরনো, সেখানে পুজো হয় এবং প্রচুর ভক্ত সমাগম হয়। সেটা তার মূল কারণই হচ্ছে মায়ের টানে, মায়ের প্রত্যেকের মনস্কামনা পূরণের জন্য মা সচেষ্ট থাকেন, তার জন্যই ভক্তরা এখানে মায়ের কাছে আসেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.